নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম থেকে যারা সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের অনেক ধন্যবাদ প্রথম থেকে সঙ্গ দেওয়ার জন্য, সঙ্গে থাকার জন্য। তো প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। আজকে টুইন ফ্লেম জার্নি করবো, সবাই দেখতে পারো, কিছু না কিছু মেসেজ নিশ্চয়ই সবাই পাবে, যারা সোল কানেকশানে আছো তারাও পাবে। আজকে টুইন ফ্লেমদের জন্য করছি, যেহেতু ফাইভ ফাইভ পোর্টাল গেছে, তো ছোটো করে একটু এনার্জি দাঁড়িয়ে দেখি টুইন ফ্লেম এনার্জিটা কী কী হতে চলেছে বা কেমন এনার্জিতে আছে। তো চলো প্লিজ পজিটিভ থেকো, মিরর সোল, কেননা তুমি যেমন থাকবে তোমার টুইনও তেমনই থাকবে। সো প্লিজ আমি এখান থেকে সাতটা কার্ড নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। ডিভাইন মাস্কুলাইনের কেমন এনার্জি আছে? আজকে আমার ডিভাইন মাস্কুলাইন এনার্জি প্রথম বেরোলো মুন্ডি, তো মাস্কুলাইন এনার্জি চেক করবো। দুটো কার্ড ডিভাইন মাস্কুলাইন নেবো, দুটো কার্ড দুটো দুটো কার্ড নেবো ডিভাইন ফেমিনাইন, আর এখানে তিনটে কার্ড নেবো তোমাদের মিউচুয়ালে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। ডিএম এর এনার্জি কেমন আছে? টুইন ফ্লেম জার্নিতে যারা আছে ডিএম এর কেমন এনার্জি আছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা টুইন ফ্লেম জার্নিতে আছে এই মুহূর্তে ডিএম এ এনার্জি কেমন আছে? আমি কার্ড ফেলে নেবো না, একটু সাফল করে নিয়ে নেব। ডিএম এর এনার্জি কেমন আছে এই মুহূর্তে? যারা টুইন ফ্লেম জার্নিতে আছে, যারা টিএফ জার্নিতে আছে, তাদের ডিভাইন মাস্কুলাইন ডিএফ জার্নি কেমন আছে? চলো দেখে নিই ডিএম এর এনার্জি কেমন আছে। আর একটা কার্ড নেব, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। ডিএম এর এনার্জি কেমন আছে? যারা টিএফ জার্নিতে আছে সে ডি ডিএম এর যা এতে কেমন এনার্জিটা কেমন আছে? ডিএমএ এনার্জি খুব শান্ত আছে, ডিএমএ এনার্জি শান্ত আছে এবং পজিটিভ আছে। ডিএম যেটা করছে এই মুহূর্তে, সে হয়তো কিছু না কিছুভাবে অনেকে হয়তো মেডিটেশন করছো, অনেকে নিজের সাথে নিজেকে একটু সময় দিচ্ছ, সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। সব থেকে যেটা পজিটিভ দিক ডিএমের এই মুহূর্তে, তার মধ্যে কোনো রাগ, জেদ, ইগো নেই। অনেকে আছো হয়তো যারা জাগৃত হচ্ছ, যারা অনেকটা স্পিরিচুয়ালিটির দিকে গেছো, যারা অনেক কিছু জেনেছো এই সম্পর্কটা সম্বন্ধে, কিন্তু সে কিন্তু নিজেকে সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। এছাড়া যেটা করছো, কোথাও একটা ইনার ভয়েস শুনছো, কোথাও সেও বুঝতে পারছে যে টুইন ফ্লেম জার্নিটা হচ্ছে আমারই মধ্যে যে পার্টটা আছে তার সাথে ফিফটিতে আগে এক হওয়া। যেমন গাছের শেকড় ঠিক থাকলে গাছে ফুল ফল পাতা সবই থাকবে ঠিকঠাকভাবে, কিছু সময় ঝরলেও আবারও হবে। সবটাই নির্ভর করে গাছের শেকড়টা কতটা শক্তিশালী আছে, কতটা গভীরে আছে। তো ঠিক তোমার ডিএমও সেটাই করছে। এই মুহূর্তে সে সম্পর্কটা সম্বন্ধে অনেক কিছু জানছে, অনেক কিছু খোঁজ চলছে, কারণ তাদের একটা খিদেও তো থাকে, ডিভাইন একটা খিদেও দেয় যখন জার্নিটা দেয়। তো অনেক কিছু হয়তো তার সামনে ওপেন হচ্ছে, অনেক নাম্বার দেখতে পাচ্ছে, অনেক কিছু সে জানতে পারছে যেগুলো সে কোনো যার সঙ্গে যুক্ত ছিল না, সেটা অনেক কিছুর সঙ্গে সে যুক্ত হচ্ছে এবং বুঝতে পারছে। এবং সে কোথাও এটাও বুঝতে পারছে যে এই জার্নি, এই যে সম্পর্কটা সবার থেকে আলাদা, তার জীবনে যাই সম্পর্কে সেটা বলুক না, এই সম্পর্কটা সব থেকে আলাদা। সেও কিছু না কিছু বুঝতে পারছে, জানছে। এবং অনেকে অনেকে ডিভাইন আছে, সরি অনেকে মাস্কুলাইন আছে যারা রীতিমতন ইনার ওয়ার্ক করছে, মেডিটেশন করছে। মানে সে নিজেকে শান্ত করার চেষ্টা এই জন্যই করছে যে সে যত শান্ত থাকবে, যত জেদ ইগো রাগ থাকবে না, যত পজিটিভ হবে, সে খুব ভালো করে হয়তো জানে। অনেকেই, সবাই বলছি না সবাই ডিএম, যারা একটু পুরনো আছে এই জার্নিতে, তারা এটুকু জেনে গেছে যে আমার ভাইব্রেশনটা যেমন থাকবে উল্টো দিকে মানুষেরও সেরকম থাকবে। তো সেই চেষ্টা করছে। আর কি সে বুঝতে পারছে যে সে তোমার থেকে আলাদা নয়, তুমিও তার থেকে আলাদা নয়, এবং তোমরা একে অপরকে কমপ্লিট করছো। সে কোথাও জানে যে আমার জীবনে যত সম্পর্কই থাক না কেন এই সম্পর্কটা আমার জন্য দরকার, কারণ এইটা না থাকলে আমি কোথাও একটা ইনকমপ্লিট ফিল করি। যেহেতু তোমরা একে অপরকে এনার্জি দাও, একে অপরের counter part, divine counter part, একে অপরের জীবনে ঈশ্বর অ্যাঞ্জেলদের আশীর্বাদই এসছো, তো সেক্ষেত্রে তোমার ডিএম এটুকু বুঝতে পেরেছে, বা যেভাবেই হোক না কেন সে কিন্তু এইটুকু ভালো করে জানে যে তোমাদের সম্পর্কটা কিন্তু ভীষণ ভালো সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, যে সম্পর্কের মধ্যে কোনো কিচ্ছু কিচ্ছু খারাপ নেই। তো সেখান থেকে বলবো তোমার ডিএমএ এনার্জি ভীষণ পজিটিভ, কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই, তার মধ্যে যেটা আছে শুধুমাত্র পজিটিভিটি। আর সে তোমাকে নিজের কাউন্টার পার্ট ভাবে, সে তোমার নিজে খুব কাছের ভাবে, এতটাই কাছের ভাবে যে তোমার সঙ্গে যে সে ফিল করে সেটা অন্য কারোর সাথে ফিল করে না। তো ডিএমএ এনার্জি ভীষণ পজিটিভ। তো চলো ডি ডিএফএ এনার্জি কেমন আছে প্লিজ অ্যাঞ্জেল, যারা টুইন ফ্লেম জার্নিতে আছে তাদের ডিএফএ এনার্জিটা কেমন আছে, ডিএফ এর এনার্জি কেমন আছে, ডিএফ এর এনার্জি কেমন আছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করবে, ডিএফ এনার্জি কেমন আছে।
ডিএফ এনার্জিও পজিটিভ আছে। ডিএফ তো জানেই, ডিএফ আগে জাগৃত হয়, ডিএম পরে জাগৃত হয়, আমরা সেটা সবাই জানি। যে টুইন ফ্লেম এমন একটা জার্নি, যে জার্নিতে বিয়ে বা সংসার করা এগুলোর থেকেও বড় কথা হচ্ছে একটা এমন জার্নি সবার ওপরে। তাই জন্য তাকে রাধাকৃষ্ণের সঙ্গেও তুলনা করা হয়, যে রাধাকৃষ্ণ এখানে যে এনার্জিতে ছিল সেখান থেকে বলবো যে এই জন্যই তাদের তুলনা করা হয় যে তারা যেখানেই থাকুক না কেন তারা কিন্তু এক, তারা একে অপরের কাউন্টার পার্ট। আর একটা যেটা বলা হয় শিব শক্তি, মানে শিব শক্তি ছাড়া অচল বলে, শিব শক্তি শিব ছাড়া অচল। এখানে একে অপরকে মেলানোই হয় এই জন্য। এবং এমন সময় আসে সেটা একটা একটা অস্বস্তির সময়তেই একে অপরের কাছে আসে। যখন আসে তাদের জীবনে অনেক রকম সমস্যা থাকে, এদের মধ্যেখানে অনেক রকম অবস্ট্রাকল থাকে বড় বড়, এবং সেটা একটু এমনই একটা অবস্ট্রাকল থাকে যে ভাবতেও মানে অসুবিধে হয় যে কীভাবে আমরা এগোবো। কিন্তু যেহেতু এটা ফিফটি কানেকশান, যেহেতু এটা ওপর থেকে ডিভাইন দেওয়া হয়েছে, কিছু না কিছুভাবে সম্পর্কটা ঠিক শুরু হয়ে যায় এবং এই সম্পর্কটা কন্টিনিউ হতে থাকে। কারণ এই সম্পর্কটা প্রথম থেকেই বলেছি আনকন্ডিশনাল, আনব্রেকেবল। এই সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ শর্ত নেই। এটা একে অপরের কাউন্টার পার্ট, মানে আত্মার সঙ্গে আত্মার একটা যোগ থাকে। এখানে দেখো, এখানে তোমরা এখানে যারা ডিভাইন ফেমিনাইন আছো, এই মুহূর্তে হয়তো তারা অনেক কিছুই করছো, করার ফলে কোথাও কোথাও তারা একটু লো ভাইব্রেশন ফিল করছো। এখানে ডিভাইন ফেমিনাইন যারা আছে তাদের জীবনে হয়তো কোনো কিছু সমস্যা চলছে, সমস্যা চলার ফলেও সে নিজে কোথাও একটা কোথাও একটা নয় তাকে দোষ দেওয়া হচ্ছে, না হয়তো সে দোষ না করেও সে দোষের ভাগিদার হচ্ছে। তো সেখান থেকে সে একটুখানি নেগেটিভিটি নয়, সেখানে একটুখানি লো ভাইব্রেশনে আছে। আর মনে মনে সে জানে যে এই জার্নিটা যেহেতু ফিফটির এবং থ্রি ডি দুটোরই আছে, আর যেহেতু তুমি তার কাউন্টার পার্ট, তো কোনোভাবেই এখান থেকে ব্রেক হয়ে যাওয়া বা সম্পর্ক না রাখা এগুলো কিছুই হবে না। তোমরা যেহেতু একই একই সোলের দুটো পার্ট, তো তুমি আর সে সম্পূর্ণ তোমরা একই দুটো মানুষ হতে পারো, কিন্তু এখানে টুইন ফ্লেম বলা হয়েছে, তোমাদের একে অপরের পরিপূরক, এবং সেটা ডিভাইন ফেমিনাইন সবসময়তেই আগে থেকে জানে। আবার সে এটাও ভাবছে যে সেপারেশনটা তো কোনো ব্যাপার না, যে সেপারেশনটা ওপরে হয়ে দেখা দেখতে পাই আমরা, সেটা আসলে ওপরে, সেটা কোনো ব্যাপারই না, সেটা ঠিক হয়ে যাবে। কেননা তোমাদের শেকড় থেকে তোমরা তোমাদের প্রচণ্ড মিল, যেখানে তোমরা একে অপরকে পজিটিভ ভাইব্রেশন দাও, প্রচুর ভালোবাসা দাও, প্রচুর টান আছে, তো তোমরা জানো যে তোমরা একে অপরকে ছেড়ে কোথাও কখনো যাবে না। এটা খুব ভালো করে জানো যে যাই হয়ে যাক না কেন তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কোনো দূরত্ব আসবে না, যেটা আসবে সাময়িক সেটা আবার ঠিক হয়ে যাবে। আর রইল সেপারেশনের কথা, টুইন ফ্লেমের সেপারেশন আসবেই। সেপারেশন এলেই তো বোঝা যাবে, যেমন খারাপ সময় এলে বোঝা যায় যে কোন কোন মানুষগুলো আমাদের ঠিক খুব আপনজন, যারা থেকে যায়, বেশিরভাগ মানুষই পাশ থেকে সরে যায়। ঠিক টুইন ফ্লেমও সেপারেশন দেওয়া হয়, থার্ড পার্টি দেওয়া হয়, ইভিল I দেওয়া হয়, তার থার্ড পার্টির তরফ থেকে বলছি, যে কোনো ব্লকের সৃষ্টি করে দেওয়া হয়। এছাড়া তাদের দুজনের জীবনে প্রচুর ব্লক থাকে এবং সেগুলো বেশ বড় বড় ব্লক থাকে। এত কিছু দেওয়া হয় একটাই কারণে, সম্পর্কটাকে দেখে নেওয়ার জন্য যে সম্পর্কটা কতটা স্ট্রং। আর যত সেপারেশন আসে তত টুইন ফ্লেম আরও একে অপরের কাছে আসে এবং টুইন ফ্লেম জার্নি অতটা আরও ততটা পিওর হয়। এমনিতে জার্নিটা পুরো পিওর, সেটাকে আরও শক্তপোক্ত করার জন্য সেটাকে নানা রকম পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। প্লিজ অ্যাঞ্জেল, মিউচুয়ালে কী ভাবছে? ডিএমডিএফ মিউচুয়ালে কী ভাবছে? ডিএমডিএফ মিউচুয়ালে কী ভাবছে? ডিএমডিএফ মিউচুয়ালে কী ভাবছে? তিনটে কার্ড নেব। ডিএমডিএফ মিউচুয়ালে কী ভাবছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডিএমডিএফ মিউচুয়ালে কী ভাবছে? আর একটাই কার্ড নেব। দেখো এই কার্ডটা দুবার এলো। প্রথমে তো বলবো তোমরা দুজনেই জানো যে তোমাদের সম্পর্কটা এমনি আসেনি, এটা একটা ডিভাইন, এটা একটা ডিভাইন কানেকশান। তোমরা একে অপরের ডিভাইন পার্ট, তোমরা ডিভাইন টাইমেই অপেক্ষা করছো, দুজনেই চাইছো, দুজনে অপেক্ষা করছো দুজনের জন্য। এখানে কিন্তু একটা ভালো জিনিস যেটা হচ্ছে দুজনেই অপেক্ষা করছো দুজনের জন্য। কি অপেক্ষা করছো না কমিউনিকেশনের জন্য, দুজনেই অপেক্ষা করছো দুজনের তরফ থেকে কমিউনিকেশন। তুমি ভাবছো সে কমিউনিকেশন কমিউনিকেট করবে, তুমি সেও তাই ভাবছে। এখানে হতে পারে কিছু না কিছু মেসেজ আসতে পারে, মেসেজের নানা রকম পদ্ধতি আছে, আমি সেই পদ্ধতিগুলো বলছি না, কোথাও না কোথাও থেকে আসতে পারে। এছাড়া এখানে কিছু মেসেজ যেমন লেখা আছে I miss you, I am sorry, I love you, এগুলো এরকম অনেক ধরনের মেসেজ আছে। তার মানে তোমার এটা তোমরা একে অপরকে এই মেসেজগুলো দিতে চাও।
এখানে তোমরা কোথাও একটা আশা হারিয়ে ফেলোনি, সেখানে আর আশা হারানোর প্রশ্নই নেই, কারণ এখানে তোমরা যে টুইন ফ্লেম জার্নিতে আছো তোমরা জানো যে আবার তোমাদের মধ্যে কমিউনিকেশানটা হবে এবং কমিউনিকেশানটা হলেই কিছু না কিছুভাবে তোমাদের আবার যে সাইকেলটা শুরু হবে সেটা আরও আগের থেকে অনেক ভালো হবে। এখানে তোমরা দুজনেই ভাবছো যে কীভাবে এগোবে এবং দুজনেই ভাবছো যে হয়তো নানা রকম অনেক কিছু কথা তোমরা শুনছো, সেখান থেকে তোমরা একটুখানি মাঝে মাঝে লো ভাইব্রেশনে যাচ্ছ এই জন্য যে কীভাবে ঠিক হবে বা কী করে ঠিক হবে। তো এখানে একটা কথাই বলবো, যারা টিএফ জার্নিতে আমি শুধু তাদের জন্যই বলছি যে সবসময় পজিটিভ থাকো, যাকে বিশ্বাস করো তার কাছে প্রার্থনা করো, কারণ এইটা যখন টুইন ফ্লেম জার্নি আসে তো ভীষণ রেয়ার জার্নি, সেটা কিন্তু একটা গড গিফট। তো ঈশ্বর যদি উপহার দেয়, ঈশ্বর যদি আশীর্বাদ দেয়, তখন কিন্তু সে ফেরত নেয় না, সেটা তোমাদের দিয়েছে, তোমাদের আগলে রাখতে হবে। এবং টুইন ফ্লেম আসার পর জীবনে প্রচুর পরিবর্তন ঘটে এবং একটা মানুষ কমপ্লিট হয়, অনেক পরিবর্তন হয়, আর জানবে যে অনেক কিছু লাক ফেভারও করে, অনেক কিছু গ্রোথও দেয়। তো একটা ভালো সম্পর্ককে আগলে রাখতে গেলে তার জন্য অনেক কিছু ফেস করতে হয়। এই সেপারেশন সময়টা তোমরা দুজনেই কেউ নেগেটিভ হয়েও না, এই সেপারেশন সময়টা কেউ তোমরা লো ভাইব্রেশনে যেও না। যেমন শরীর খারাপ হলে আর যদি ওষুধ না খেয়ে লোকে ঘরে কোণে পড়ে থাকে তাহলে নিশ্চয়ই শরীর ভালো হবে না, আরও খারাপ হতে শুরু করবে। শরীর খারাপ হলে তখন কী হয়, ডাক্তারের কাছে গিয়ে আগে কারণটা খোঁজা হয়, তারপর ওষুধ খেয়ে ভালো হওয়া হয়। তো সেখান থেকে বলবো যে তোমাদের যারা যে সেপারেশন ফেস করছো তারা সেটাকে প্রাধান্য দিও না, দাও যে কী করলে আরও ভালো হবে, একে অপরের জন্য পজিটিভ ভাবো, যা তোমাদের সম্পর্কে ভালো ছিল সেগুলো ভাবো, দেখবে আস্তে আস্তে নেগেটিভিটিটা কেটে যাচ্ছে, কারণ নেগেটিভিটি তোমাদের এসে থামাতে পারবে না। আর ডিভাইন টাইমিং তোমরা জানো যে সম্পর্ক তোমাদের যখন দিয়েছে তখন সেটা আনব্রেকেবল, সেটা সারা জীবনই থাকবে। তোমরা দুজনেই অপেক্ষা করছো একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং একে অপরের সঙ্গে কথা বলার জন্য, এবং সেই সময়টাও আসবে। যেহেতু ফাইভ ফাইভ পোর্টাল গেছে, তো অতি অবশ্যই টুইন ফ্লেম জার্নিতে যারা আছো তাদেরকে বলবো যে খুব পজিটিভ জার্নি, পজিটিভ হবে। তোমরা প্লিজ পজিটিভ তোমরাও থাকো, তোমাদের উল্টো দিকে মানুষটাকে পজিটিভ ভাইব্রেশন দাও, আর প্লিজ চেষ্টা করো যে সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করা, সেলফ লাভ করা। আর আবারও বলবো যারা টুইন ফ্লেম জার্নিতে আছো, তোরা মিরর সোল, তারা কখনোই একে অপরের খারাপ চাইবেও না, তারা খারাপ করবেও না, কারণ তারা একে অপরের জীবনে গ্রোথ দেয়। এবং এই এই সম্পর্কটা কিন্তু ভেঙে বেরিয়ে যাওয়ার সম্পর্ক নয়, সোলমেট নয়, এটা একদম টুইন ফ্লেম জার্নি। যারা আছো প্লিজ সেটাকে গুছিয়ে আগলে রাখো, সেটা তোমাদের কাছে একটা অ্যাসেট হিসেবে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর আবারও বলবো যে ফাইভ ফাইভ পোর্টাল গেছে, যা কিছু হবে একটু ভালোর দিকে চেঞ্জ হবে, সেটাকে শুধু অ্যাকসেপ্ট করো আর খারাপ জিনিসকে আস্তে আস্তে রিলিজ করে দাও। সবাই ভালো থেকো, নমস্কার।